Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো মৌবেলার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। হ্যাঁ, তোমাদের সঙ্গে ফুচকা ভাজতে ভাজতেই ভ্লগটি শেয়ার করছি। তো তোমরা তো দেখলে আগের ভিডিওটাতে যে আমরা ঘুরতে গেছিলাম, তো সেটা রোববারকার ভিডিও ছিল, আর এটা পরের দিন থেকে আর কি স্টার্ট করলাম। তো দেখো, সোমবার ছিল, নিরামিষ খাই আমরা, তোমরা জানো। তো তার জন্য দেখো নিরামিষ ফুচকাই বানিয়ে, নিরামিষ ফুচকা তো হয় না, মানে ফুচকার আলুর মধ্যে আর কি তোমার ইয়ে দিইনি, পেঁয়াজ টেয়াজ দিইনি, নিরামিষ করেই বানিয়েছি। তোমার দাদাভাই খেতে চাচ্ছিলো, তাই জন্য বানিয়ে নিলাম। ফুচকা খেতে সবারই কম বেশি ভালো লাগে, তো সবাই মিলেই ওই জন্য খেয়ে নিলাম। তো তোমার দাদাভাইকে গুছিয়ে এনে দিচ্ছি যে তুমি আলাদা সেপারেট খাও, আর আমরা ওখানে বসে সবাই খাচ্ছিলাম। তো দেখো এদিন একটু ভাজতে গিয়ে একবারে বেশি বেশি করে ভাজা হয়ে গেছে, তাই জন্য দু একটা দু একটা ফোলেনি, না হলে নর্মালি সব ফুচকা খুব ভালোভাবে ফোলে, তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি।
খাবি খাবি?
পেট ভরবে না এতে, বলো। দিচ্ছি, খেতে লাগো।
আর কটা পাবা, দাঁড়াও।
তো দেখো তোমার দাদাভাই একটু ইয়ার্কি করছে, বোনও ইয়ার্কি করছে সমানে। তো দেখো আমরা কিন্তু খেতেও বসে পড়লাম, মা আমি। তো মা খুব একটা বেশি খায়নি, আমি আর বোনই একটু খেয়েছিলাম। তো তার আগে একটু ভিডিও করে নিলাম, মাকে বলছিলাম যে কেমন লাগছে তুমি একটু বলো ক্যামেরার সামনে। তা এইসব নিয়ে একটু হাসাহাসিও হয়, মা একটু লজ্জা পায় আমরা এরকম ভিডিও টিডিও করি বলে। তারপরে মা দেখালো। তো দেখো ওই দিন ব্যাস ওই পর্যন্ত। তারপরে দেখো পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। বলো তো কি একটু একটু করে ভিডিওগুলো নেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গেল, মারা কিন্তু অলরেডি চলে গেছে, দিন 15 হয়েও গেছে। আর এখন যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলো কিন্তু যাওয়ার মানে কয়েকদিন আগেরই ভিডিও, এক সপ্তাহ আগের থেকেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাওয়ার এক সপ্তাহ আগে। তো খুব তাড়াতাড়ি আর বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, মায়েদের থাকা অবস্থায় ভ্লগ হয়তো আর একটাই পাবে, মানে আজকে একটা দেবো আর পরে একটা হচ্ছে সেটা যাওয়ার দিনকার ভ্লগ দেবো। তো এই দুটো ভ্লগই হয়তো মাদের সঙ্গে তোমরা দেখতে পারবে, মায়ের সাথে আমাদের। তারপরে কিন্তু সেই আবার আমাদের নিজস্ব মা ছেলের সেই জগৎ আবার তোমরা সেটাই দেখতে পারবে। তো দেখো সেই আগের দিন যে বেলুনগুলো ফুলিয়েছিলাম সেগুলো ভাবছিলাম যে ঘরের মধ্যে বসে নোংরা হচ্ছে, মানে ছড়ানো ছড়ানো আছে, তো জায়গা ফাঁকা করার জন্য সেগুলো একটু ফাটিয়ে নিচ্ছি। তো আওয়াজ আবার ছেলে ভয়ও পাচ্ছিলো, তাই জন্য ছেলের সামনের থেকে আবার সরিয়ে গিয়ে দেখতে পারবে, একটু দূরে গিয়েই ফাটাচ্ছিলাম, যে এরকম পিন দিয়ে ফাটাচ্ছি তো, তা ও আওয়াজ একটু ভয় পাচ্ছে। তো ঘুম থেকে উঠেছে, তো বোন একটু ওকে নিয়ে আদর করছে, এরকম বলছে যে ওকে স্নান করাবো, তার আগে এগুলো একটু ফাটিয়ে ফেলি। তো সেটাই আর কি ওখানে বসে ফাটাচ্ছিলাম দেখো।
তো খুব ও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যেটা, যে দেখলে তোমরা, আমি একদিন ভাবলাম যে একটু ওরা চলে যেহেতু যাবে একটু রাইস বানিয়ে খাওয়াই আর একবার। তো চিকেনও ছিল আগের দিন আনা, তো সেই চিকেনটা দিয়ে একটু রাইস অল্প করে বানিয়ে নিলাম। তো সবাই মিলে সেটাই আর কি খাবো, রান্না করে ফেললাম। মা আর কি ভাতটা গোছাচ্ছে। হ্যাঁ, মঙ্গলবার দিনকার ভিডিও এটা, সোমবার তো খাইনি, সোমবার নিরামিষ খেয়েছিলাম। তো যাই হোক, সত্যি কথা বলতে খারাপ লাগে যে এতদিন একসঙ্গে থাকলাম, তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করেছি, তোমরা কিন্তু খুব ভালো এনজয় করেছো মোটামুটি দেখলাম। তো সেই দিনটা আর হয়তো এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আর একটা ভিডিও হয়তো দিতে পারবো, মারা চলে যাওয়ার দিনকার বললাম। তো এটাই আর কি আগের ভ্লগ, মা আবার যার আগের ভ্লগ কিন্তু এটাই। দেখো ছেলে দুষ্টুমি করছে, আমি আর মা খেতে বসেছি, বোন একটু ভিডিও করছে, বললাম তুইও বসে পড়, একবারে গুছিয়ে নিয়েছি। তো দেখো রাইসটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। আগের দিন মাটন দিয়ে খেয়েছিলাম, তো আজকে খাচ্ছি কিন্তু চিকেন দিয়ে, তো সেটা দিয়েও কিন্তু ভালোই লাগছে। তো দেখো তারপরে তোমার দাদাভাই আবার বাজারে চলে গেছিলো, সেখান থেকে বড় দেখে এটা বুধবার দিন মাছ নিয়ে এসেছিলো। তো সবসময় কেটেই আনে, তোমাদের দেখিয়েছি। তো আজকে হঠাৎ কি মনে হয়েছে, বলছে যে সোনা দেখলে আনন্দ পাবে, এই জন্য একটা বড় 2 কিলো 200 ওজনের একটা মাছ নিয়ে এসছে। তো আনার পরে আমি বলছি এত বড় মাছ কাটবো কীভাবে, মাছ আমি কাটতে পারি কিন্তু এখানে তো কাটা সম্ভব না সেইভাবে, তো কীভাবে কাটবো। ও দেখো তার আগে দেখো সানগ্লাসটাও নিয়ে এসছে তোমার দাদাভাই কিনে, তোমার দাদাভাইয়ের জন্যেই, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সোনাকে মাছ দেখাচ্ছি আর বলছি যে এত বড় মাছ কী করে কাটবো, কিন্তু যাই হোক কেটে নিয়েছিলাম। মাছটা খুবই ফ্রেশ ছিল, ভালো ছিল। তো তোমার দাদাভাই বলছিল যে পারবে কি পারবে না, কিন্তু আমি শেষমেশ কেটেছিলাম। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। দেখো এত রকম মাছ নিয়ে এসছে, তার মধ্যে ফ্রিজে রাখারও সমস্যা, কারণ ডিপ ফ্রিজে তো এত মাছ একবারে ঢুকবেও না, তাই জন্য সব মাছই খেয়েছিলাম, শুধু মোরলা মাছটাই যে একটু নষ্ট হয়ে গেছিলো, অতটা রাখা যায়নি, মানে অতদিন ধরে রাখতে পারিনি, একবারে তো সব খাওয়া পসিবল না, আর মারা চলেও যাবে, মা থাকতেও পারবে না, তো এতগুলো মাছ তো মারা থাকার মধ্যে খাওয়া সম্ভব নয়, তো এগুলো কাটতে প্রচুর টাইম লাগবে। তো দেখো প্রথমে আমি রুই মাছটা বসে কেটেও নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমার দাদাভাই বলছিল যে পারবে কি পারবে না, তাই যে দেখো এত বড় মাছ কেটে আনলে ভালোই হয়, বাড়িতে আনলে এনে কাটাটা একটু টাফ হয়ে যায়, বটি টটি হলে সুবিধা হয়। যাই হোক আমি ছুরিটা দিয়ে কেটে নিলাম। তো দেখো বেশ সুন্দরভাবে মানে সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম, মাছটা খুবই ফ্রেশ ছিল। তো সেটাও আর কি কেটে তোমার দাদাভাই মানে দেখে তো অবাক হয়ে গেছে যে তুমি বেশ ভালোই কাটলে। যাই হোক বিয়ের আগে আমি মাছ টাছ বাড়িতে টুকটাক কাটতাম, এত বড় মাছ না কাটলেও ছোটোখাটো কাটতাম, নর্মাল যেসব মাছ খাই আমরা সেসব তো মানে কেটেছি মার সঙ্গে থেকে। এবার দেখো বোন একটু ভিডিও করছে, সন্ধ্যার সময় ভাবলাম একটু মোমো খাবো, সেই জন্য মোমোর প্রিপারেশানও তৈরি হচ্ছে।
তো ভাবছিলাম যে ও যেহেতু চলে যাবে, ওকে আর তো বেশি দিন নেই, বুধবার মানে পরের মঙ্গলবারে চলে যাবে। তো যতটা পারা যায় আর কি ওকে একটু সব কিছু খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু আগে বিয়ের আগে তো আমি করে দিতাম, ও যেহেতু ছোটো ও তো করতে পারতো না, আমি করে টোরে খাওয়াতাম। আর বললাম যে 2 বছর যেহেতু সেভাবে তো থাকা হয় না একসাথে, তো সেভাবে আমি কিছু করে খাওয়াতেও পারিনি। তো এখন যখন সেই সুযোগটা এসছে মোটামুটি চেষ্টা করেছি যতটা যেগুলো ভালো খায় সেগুলো ওর মনে পছন্দ মতো করে দেওয়ার। তো যাই হোক, সেটাই মোমোগুলোই করছিলাম। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা কমেন্ট ব্যাপারে বলি। আগের দিন একটা ভিডিওতে একটা বোনই বলবো যেহেতু সে আমাকে দিদি বলেছে ওই জন্য বোন বললাম, সে আমাকে একটা কমেন্ট করেছে যে আমি মানে সে দেখতে চেয়েছে তোমার আফটার বাথ আমি কীভাবে আমার হেয়ার অ্যান্ড স্কিন কেয়ার করি বা কি। সত্যি কথা বলতে তুমি হয়তো, তোমাকে বলছি, তুমি করেই বললাম, তুমি হয়তো আমার ভিডিও দেখেছো বললে, তো তুমি যেহেতু আমার ভিডিও দেখেছো তুমি ভালো করবে মানে জানো যেহেতু আমার ছোটো ছেলে আছে, তো ওকে নিয়ে যেভাবে আমি মানে কাজ করি সেটা তোমার নিশ্চয়ই জানা থাকবে। আর যেসব মায়েরা একা বাচ্চা মানুষ করে, বিশেষ করে একা যা থাকে, তারা নিশ্চয়ই এটা জানবে মানে বাচ্চা নিয়ে কাজ করতে গেলে কতটা ইয়েতে থাকতে হয়, সতর্কভাবে থাকতে হয়, মানে সেভাবে কিছুই করে ওঠা যায় না, শুধু ছেলের টেক কেয়ারটাই বিশেষভাবে করতে হয়, যেহেতু বাড়িতে সেরকম অন্য কোনো লোকজন নেই দেখাশোনার মতো। তো মানে আমি বলেওছি আমার ভিডিওতে যে স্নান করতে আমি মানে খুব এমনও অনেক দিন হয় যে আমি স্নান করতে জাস্ট 3-4 মিনিটের মধ্যে আমি স্নান করে চলে আসি। শ্যাম্পু তো তোমার দাদাভাই না থাকলে আমি দিতে পারিও না, আর মানে স্কিনেও সেভাবে মানে কিছুই কেয়ার করতে পারি না এখন ছেলেকে নিয়ে, যেহেতু ছেলে ছোটো ওকেই পুরোটা আমার মানে ধ্যান দিয়ে রাখতে হয়। তো বিয়ের আগে আমি করতাম, টুকটাক তো করতাম, কিন্তু বিয়ের পরে সেভাবে আমার কিছু করা হয়নি। তাও যদিও করতাম, কিন্তু এখন ছেলে হওয়ার পরে আমি একদম কিছুই করতে পারি না, সত্যি কথা বলতে, মানে কোনো টেক কেয়ারটাই করতে পারি না। নর্মাল যেটা করি, শ্যাম্পু দিই, সেটা সবাই দেয়, শ্যাম্পু দেওয়া হয় তোমার দাদাভাই বাড়ি থাকলে তবে স্পেশালি, একা তো সম্ভব না। আর তাছাড়া একটু ফেস ওয়াশ দিই। হ্যাঁ, তোমাকে এইটুকু বলতে পারি, আমি মামাআর্থের ফেস ওয়াশটাই দিই। আগে আমি অনেক কিছু ইউজ করেছি বিয়ের আগেও। আর তাছাড়া এই মামাআর্থের আমি তোমার অনেক রকম ফেস ওয়াশই ইউজ করেছি। হলদি যেটা আছে, হলদি আর কেশরের একটা আছে, তারপরে তোমার এখন যেটা করছি সেটা হচ্ছে মুলতানি মিট্টি। তো এই নর্মাল ভ্যাসলিন দিয়েছি শীতের সময়, ভ্যাসলিন বডি লোশন নর্মাল এরকমই করেছি, কিন্তু সেভাবে এখন কিছুই করতে পারি না। তো যাই হোক, যদি সম্ভব হয় পরে অন্য সময় অন্য কোনো ভিডিও
তোমাকে নিশ্চয়ই শেয়ার করব। তো কিছু মনে করো না প্লিজ, এখন হয়তো করতে পারবো না এই ভিডিওটা, কারণ বুঝতেই পারছো ভিডিও করতে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, টাইম লাগবে। আর সানডের দিন মানে যেদিন তোমার দাদাভাই বাড়ি থাকে সেদিন কিন্তু আমার অনেকটা কাজের চাপ থাকে, তো সেদিনও সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।